আপনারা যখন এই ভিডিওটি দেখছেন, ঠিক সেই মুহূর্তে হয়তো পৃথিবীর ওপর দিক দিয়ে চারপাশে ঘুরছে একটা বড় চোখ, যে চোখ নজর রাখছে কোথায় বরফ গলছে, বন ধ্বংস হচ্ছে কিনা, পৃথিবীর সামনে কোন বড় বিপদ আসছে। এবার এমনই চমৎকার করে দেখালো ISRO। প্রধানমন্ত্রী Narendra Modi-র সময়কালের মধ্যে আবারও ইতিহাসের পাতায় নাম লেখালো ISRO। তবে এবার নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগ নিসার, যে নিসার আবারও ইতিহাসের পাতায় ভারতকে একটা এমন শীর্ষস্থানে পৌঁছে দিল যেদিকে তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব। নাসা এবং ইসরোর যৌথ এই উদ্যোগ গত 15 বছর ধরে চলেছে। তারপরে এই উপগ্রহ মহাকাশে কি খেলা দেখাবে এই উপগ্রহ, দেখুন আজকের প্রতিবেদনে। নিসার হলো যুগান্তকারী একটি যুক্ত এমন একটা উদ্যোগ যেটা ISRO এবং নাসা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। দুটি মহাকাশ সংস্থা এই চমৎকারী খেলা খেলছে, যে রাডার, যে স্যাটেলাইট গোটা পৃথিবীর উপর নজর রাখবে। শুধু তাই নয়, এবার বোঝা যাবে যে কবে আসছে প্রাকৃতিক দুর্যোগ, কিভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। শত্রু দেশের সঙ্গেও বেশ কিছু খেলা খেলতে চলেছে এই নিসার। নিসারের মাধ্যমে একেবারে মাটির তলায় কি চলছে সেই দিকেও কিন্তু নজর রাখা যাবে। নিসার এমন একটা প্রচেষ্টা যেটা গত 15 বছর ধরে বৈজ্ঞানিকরা করে চলেছেন, শেষমেশ সাফল্য। মহাকাশে এবার নিসার যে স্যাটেলাইটের মাধ্যমে প্রাকৃতিক দুর্যোগ আসছে কিনা সেদিকে নজর রাখা যাবে। অসংখ্য মানুষের প্রাণ বাঁচাতে এবার মানুষের ক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ নিতে পারবে ভারত, এবং ভারতের একটি যুগান্তকারী এমন একটা সিদ্ধান্ত নিসারের মাধ্যমে যেটা কিনা গোটা ভবিষ্যৎটা মানব জাতির বদলে দিতে পারে। নাসা এবং ISRO দুটি মহাকাশ সংস্থা, তারা যুগ্মভাবে এই কাজটি শুরু করেছিলেন 15 বছর আগে। এর মূল যে উদ্দেশ্যটা হবে সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগগুলিকে আটকানো। প্রাকৃতিক দুর্যোগ এমন একটা জিনিস যেটাকে কখনোই জয় করতে পারেনি মানব জাতি। তবে এবার মনে হচ্ছে কিছুটা হলেও সেটা সম্ভব করে দেখাবে ISRO এবং নাসার এই স্যাটেলাইট। তার কারণ এই উপগ্রহটি আগে থেকে বলে দেবে যে কবে দুর্যোগ আসতে চলেছে, বন কোথাও কি সংরক্ষণের অভাব হয়ে যাচ্ছে, কোথাও কি মাটি ধসছে, কোথাও কি ভূমিকম্প আসতে পারে, সুনামি আসতে পারে। পৃথিবীর চারিপাশে কোনো কম্পন হলেই কিন্তু সেটা ধরে ফেলবে এই উপগ্রহ, আর সেখান থেকে স্যাটেলাইট রীতিমতো নাসা আর ইসরোর কাছে সমস্ত কিছু ইনপুট দিয়ে দেবে, যার মাধ্যমে আগে থেকে সাবধানতা রীতিমতো পদক্ষেপ নিতে পারবে, সতর্ক থাকতে পারবে মানুষ।
প্রধানমন্ত্রী Narendra Modi-র সময়সীমার মধ্যে যবে থেকে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, ISRO কিন্তু একের পর এক নয়া চমক দিয়ে গেছে গোটা ভারত দেশকে শুধু নয়, বিশ্ব জুড়ে, যার জন্য ইসরোর আজকে কিন্তু গোটা বিশ্বের দরবারে একটা অন্যতম জায়গা। এবং যে ইসরোকে দেখা যাচ্ছে একের পর এক চমৎকার করতে, খুব তাড়াতাড়ি আরও একটি নিসারের মাধ্যমে তারা ইতিহাসের যে রচনা করে ফেলেছে সেটা একেবারে স্পষ্ট। এবং Narendra Modi এর আগেও বলেছেন, ইসরোর প্রশংসা করেছেন, আবারও দেখা গেল সেই ইসরোই চমৎকার করে দেখালো। তবে এখানে একটা প্রশ্ন ইতিমধ্যেই মানুষের মনে উঠছে যে এই যে স্যাটেলাইটটি, এই উপগ্রহটি কোথাও কি হিমালয়ের দিকে কিংবা সীমান্তের এমন কিছু এলাকা যে এলাকাগুলো মানুষ দ্বারা সংরক্ষণ বা নজর রাখা সম্ভব হচ্ছে না, সেই বিষয় নিয়েও কি বেশ কিছু তথ্য দেবে? শত্রু দেশ যদি আমাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত করে সেটাকেও কি রীতিমতো জানিয়ে ইনপুট দিয়ে দেবে ভারতকে, যার মাধ্যমে ভারত একেবারে তাদেরকে বুঝিয়ে দেবে যে কত ধানে কত চাল। তবে এই তথ্যটি এখনই কিন্তু প্রকাশ্যে আসেনি, আদৌ এটা সম্ভব হবে কি না সেটা জানা নেই। কিন্তু এমন একটি স্যাটেলাইট যখন মহাকাশে ঘুরছে, তাহলে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো কি জানাতে সক্ষম হবে না? অনেকে বলছেন হতে পারে এমনই কাজ করবে, কিন্তু এই মুহূর্তে সিকিউরিটির জন্য কোনোভাবে এই বিষয়গুলো নিয়ে হয়তো বলা হচ্ছে না, কিন্তু অবশ্যই এগুলো অনুমান। কিন্তু এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে বন্যা আসলে, ভূমিকম্প আসলে, কোনো প্রাকৃতিক দুর্যোগ আসার আগে রীতিমতো সিগন্যাল দিয়ে দেবে এই স্যাটেলাইট, যেটা আজ পর্যন্ত গোটা পৃথিবীতে কখনো সম্ভব হয়নি। মানে প্রাকৃতিক দুর্যোগ বা প্রকৃতির ভবিষ্যৎবাণী করা, এবার সেই অসম্ভব কাজটাকেও কিন্তু করে দেখাবে এই নিসার। এটি মূলত পর্যবেক্ষণ করবে কিসের সেটা আপনাদেরকে জানাচ্ছি। ভূমিকম্প ও আগ্নেয়গিরির পরিবর্তন আপনাদেরকে জানাবে, মানে ইনপুট দিয়ে দেবে। সমুদ্র তলের উচ্চতা সেটার ইনপুট দেবে। হিমবাহ ও বরফপাতের গতি এবার বোঝাবে নিসার। বনাঞ্চলের ধ্বংস ও পুনঃবৃত্তি ভালোটাও বলবে, এবং যদি বন যে অঞ্চল সেখানে যদি কোনো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে থাকে সেটারও ইনপুট দেবে। শহরের সম্প্রসারণ ও কৃষির পরিবর্তন খুব বড় একটা সাফল্য, জিওগ্রাফিক্যাল দিক থেকে একটা বড় সড়ো সাফল্য কিন্তু মানব জাতি পেতে চলেছে এই নিসারের মাধ্যমে, এটা বলাই যায়। জনজীবন, মানব জাতি সকলকে কিন্তু সতর্ক করা আগাম, যাতে বড় সড়ো দুর্যোগকে এড়িয়ে যাওয়া সম্ভব হয়। এর আগে আমরা দেখেছি জনজীবনকে একেবারে খান খান হয়ে যেতে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ফলে। আগাম কোনো ভবিষ্যৎবাণী প্রাকৃতিক দুর্যোগে করা একেবারে অসম্ভব, কিন্তু সেই অসম্ভব কাজই এবার নিসার করে দেখাবে। ভাবুন, গত 15 বছর ধরে এই বিজ্ঞানীরা তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারপরেই এই নিসারকে, এই উপগ্রহকে পাঠানো হয়েছে মহাকাশে, যে বড় চোখের মতো পৃথিবীর চারিপাশে ঘুরে নজর রাখবে, সতর্ক করবে আমাদেরকে, যাতে করে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারি। আর শুধু তাই নয়, বলা যেতে পারে যে মানব জাতি থেকে শুরু করে জনজীবন সকলকেই নজরদারির মাধ্যমে সুরক্ষিত রাখার দায়িত্ব নিয়েছে এই নিসার। সুতরাং নিসারের গুরুত্ব কতটা, নিসার কতটা একটা বড় অ্যাচিভমেন্ট, সেটা নাসা হোক বা ইসরোর কাছে সেটা বোঝাই যাচ্ছে। তার পাশে ভারত আবারও নিজেকে গোটা বিশ্বের দরবারে যে জায়গায় তুলে ধরলো, নাসার সঙ্গে এই যুগ্ম প্রয়াস সেটাকেই কিন্তু দেখিয়ে বুঝিয়ে দিচ্ছে। বিশ্বের দরবারে আবার একটা নতুন ইতিহাসের রচনা করলো আমাদের দেশ। কুর্নিশ জানাই আমরা প্রত্যেকটা সেই বৈজ্ঞানিকদের, ইসরোকে, যারা এই প্রকল্পের মাধ্যমে মানব জাতিকে নতুন একটা দিক দেখাবে। নিসারের কথা শুনে ভারতের অনেকেই এই মুহূর্তে আলোচনা করছেন যে নিসারের মাধ্যমে কি শত্রু দেশ থেকেও সাবধান থাকা সম্ভব? কোথায় কি ষড়যন্ত্র চলছে ভারতের বিরুদ্ধে সেটাও কি আগাম ইনপুট দিয়ে সতর্ক করে দেবে এই নিসার? বড় প্রশ্ন এটা। কিন্তু এই মুহূর্তে সুরক্ষা ব্যবস্থা নিয়ে রীতিমতো চিন্তিত ভারতবাসী। কয়েকদিন আগেই আমরা দেখেছি যে অপারেশন সিন্দুরের মাধ্যমে কিভাবে শত্রু দেশকে শিক্ষা দিয়েছে ভারত। তাহলে সেই উচিত শিক্ষা দেওয়ার জন্য এইভাবে শত্রু দেশগুলির জন্য ব্যবস্থা নিল ভারত, এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই সাধারণ মানুষের মনে রয়েছে, ভারতবাসীদের মনে রয়েছে। যদিও বা এই বিষয় নিয়ে কোনো তথ্য এখনো পর্যন্ত নিসারের ব্যাপারে জানা যায়নি। যেটা জানা গিয়েছে সেটা হচ্ছে কিভাবে প্রাকৃতিক দুর্যোগ থেকে প্রকৃতির বিভিন্ন যে বদল, সেই বদল থেকে মানুষ জাতিকে সাবধান করবে নিসার। কিন্তু শত্রুদের ওপর নজর রাখা তো এই নিসারের কাছে কোনো ব্যাপারই না। তাহলে কি সেটাও এবার করে দেখাতে চলেছে নিসার? এবার কি ভারত শত্রু দেশগুলোকে আরো উচিত শিক্ষা দেওয়ার দিকে আরো এক ধাপ এগোলো? এই বিভিন্ন প্রশ্ন কিন্তু উঠছে সাধারণ মানুষের মনে। ইতিমধ্যে এই প্রশ্ন ভাবাচ্ছে শত্রু দেশদেরকেও, কারণ যেভাবে ভারত নিসারকে একেবারে সফলতার চূড়ায় নিয়ে গেছে, তাতে করে যে তাদের কপালে, শত্রু দেশের কপালে চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে সেটা বলাই যায়। তবে সত্যি কি নিসার এই চমৎকারও করে দেখাবে? সেই উত্তর পেতে এই মুহূর্তে মরিয়া আমরা প্রত্যেকটা ভারতীয়। তবে অবশ্যই ইসরোর এই উদ্যোগকে আমরা কুর্নিশ জানাই। আবার একটা প্রতিবেদন দেখার জন্য অবশ্যই দেখতে থাকবেন Public Tothyo Bangla। আর ইসরোর এই সাফল্য নিয়ে, নিসারের এই সাফল্য নিয়ে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public Tothyo Bangla। আমি ছিলাম আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকবেন।